সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটি আমল দেব। আমলটি হচ্ছে পাইলস ভালো হওয়ার আমল। এই আমলটি করার জন্য আপনাকে এখানে আয়াত দেওয়া আছে, এই আয়াতটি লিখে পাইলস বা অর্শ এই রোগটি যদি কারো থাকে, সে যদি এই আয়াতটু লিখে একটি তাবিজ বানিয়ে ব্যবহার করে, ইনশাআল্লাহ তার পাইলস ভালো হয়ে যাবে। আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। খুব সহজ একটি আমল। আরেকটি এই সম্পর্কে আরেকটি আমল আছে, 41 দিন পর্যন্ত নিয়মিত 7 বার ইয়া মালিকু, 41 দিন পর্যন্ত নিয়মিত 7 বার ইয়া মালিকু পাঠ করে এবং এই শব্দটিকে কমসে কম 100 বার পাঠ করতে হবে। ইয়া মালিকু, ইয়া মালিকু, এই শব্দটিকে যখন আপনি 41 দিন পর্যন্ত 100 বার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার পাইলস বা অর্শ এই রোগটি আপনার ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ তাআলা যদি চায়। এই আমলটিও লেখছেন হজরতে কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি। সম্মানিত বন্ধুগণ, এই আমলগুলো কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেখা গেছে কিছু জারফুক করেন, তাদেরকেও এই আমলগুলো জানা থাকা দরকার। যে ব্যক্তি এই আমলগুলো জেনে রাখবে, এই আমলগুলো যদি আপনারা মুখস্থ রাখেন অথবা আমলগুলো যদি আপনার জানা থাকে, তাহলে আপনি সহজেই এই কাজগুলো করতে পারবেন। তো যেই নিয়ম আমলগুলো বলা হইল এই নিয়মে করার চেষ্টা করবেন। তো সম্মানিত বন্ধুগণ, এই ছোট্ট আমলটিকে কেউ ছোট্ট মনে করবেন না। যে কোনো আমল আপনি যদি গুরুত্ব দিয়ে এই আমলগুলি করেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ এবং আরোগ্য লাভ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আর যদি কারো বাম হাতে ব্যথা হয়, তাহলে এখানে একটি আয়াত দেওয়া আছে, আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই আয়াতটিকে তিনবার লিখবেন এবং মেশক দিয়ে এই তাবিজটা ব্যবহার করবেন। তিনবার লিখতে হবে এই আয়াতটিকে, তারপর মেশ দিয়ে অথবা কোনো আতর লাগিয়ে এই তাবিজটাকে আপনি ব্যথার স্থানে বাঁধবেন। ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ এবং আরোগ্য লাভ করতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।